হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য এসে গেছি তোমাদের সাথে আবারও দেখা করতে নতুন একটা দিনে নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকে কি বলো তো বন্ধুরা, আজকে হচ্ছে স্নানযাত্রা, জগন্নাথ দেবের স্নানযাত্রা। তো আমাদের তো এখানে আছে তেহট্টর মহারাজ, জানোই তোমরা সকলে যারা আমার প্রতিনিয়ত ভ্লগ দেখো আর কি, যারা সাবস্ক্রাইবার বন্ধু রয়েছে আমার, আমাদের কৃষ্ণ রায়, তো ওনার প্রত্যেকটা উৎসবই হয়। তো আজ হচ্ছে ওনার স্নানযাত্রা। তো চলো সকালের কিছু অংশ আমি হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, সকালে যখন স্নান করানো হয় যদি সম্ভব হয় ভিডিও পাই আর কি কারোর থেকে, তো অবশ্যই শেয়ার করবো। তাছাড়া কিছু ফটো শেয়ার করব। আর চলো মেলাটাকে কভার করার চেষ্টা করবো। সো আমি আর আমার বান্ধবী বেরোচ্ছি এখন। ও বললো, আমার কোনো যাওয়ার ইচ্ছা ছিল না, কারণ যাই হোক কারণটা ছাড়ো, যাই হোক কারণ, তো চলো বেরোনো যাক। ও রেডি হয়ে গেছে, আমি এখান থেকে টোটো নিয়ে যাব, ও উঠবে, ও আর আমি একসাথে বেরিয়ে পড়বো, কারণ অনেকটা বেশ খানিকটা যেতে হবে আর কি, কারণ মন্দির থেকে এক মন্দির থেকে আর এক মন্দিরে বাবাকে নিয়ে যাওয়া হয় সেহেতু। তো চলো, এই দেখো আমি রেডি হয়ে গেছি, তো চলো বেরোনো যাক।
তো বন্ধুরা এই যে আমি মেলায় পৌঁছে গেছি আমরা আর কি। তো এই দেখো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের মেলাটা আর কি। আমরা একটু মন্দিরটায় ঢুকেছি বাবাকে দর্শন করার জন্য। আর এখানে সকলে প্রসাদ খাচ্ছে, মানে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছিল। আর একটু বিকেল বিকেলই চলে এসেছিলাম যে তাড়াতাড়ি যাতে বাড়ি চলে যেতে পারি সেই জন্য। তো চলো দেখো, যেহেতু সকাল থেকে খুবই পরিমাণে বৃষ্টি হয়েছিল আর স্নানযাত্রা অম্বুবাচী শুরু হয়েছিল, যেহেতু অম্বুবাচীতে শুরু হওয়াতে তিথিতে আর কি বৃষ্টি হবে, স্নানযাত্রা মানে বৃষ্টি হবে আমার, আর আমাদের বাবা কৃষ্ণরায়ের স্নানযাত্রা মানে বৃষ্টি হবেই। তো সেই জন্য রাস্তাঘাট ভালোই কাদা হয়ে গেছে। আর আমরা এই যে পুতুল টুতুলগুলো দেখছিলাম, টেডিগুলো, আমার বান্ধবী বলছে যে বেশ ভালো লাগছে বল, আমি বলছি হ্যাঁ ভালো লাগছে আর কি, তাই জন্য আর কি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছিলাম। তো এই দেখো খুবই ভালো লাগছিলো দেখতে, মনে হচ্ছিলো কিনে নিয়ে যাই। আর রাস্তায় দেখতে পেয়েছো কাদা হয়ে গেছে, আর লোকজনও কম, আর মেলার দোকানপাটও অনেক কম আছে আর কি। এই দেখো সবই কাদা, দেখো কেমন কাদা হয়ে গেছে আর কি। তো এই দেখো মেলা আমি তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। মেলায় আর কি এই সমস্তই বসে, বাচ্চাদের খেলনাপাটি আর কি বেশি। তো এখানে একটা জুয়েলারির দোকানও বসেছে, আমি তোমাদের সাথে সেটা পরে শেয়ার করছি আর কি। আমরা ফার্স্টে দোকানে ঢোকার আগে আর কি দেখে এসেছি। তো ও আমাকে বললো কি চল আগে আমরা ভেতরটা ঘুরে আসি আর ঠাকুরকে দর্শন করে আসি, তারপর হচ্ছে কি তোর এইখানে আসবো।
তো সেগুলো দেখছিলাম। তো একটা জিনিস খুব পছন্দ হয়েছিল, একটা পুতুলের সেট। তো জিজ্ঞাসা করলাম, বাবা ওই যে ওই পুতুলের সেটটা প্রচণ্ডই দাম টাম বলছে আর কি। তো আমি আরও বললাম যে চল কেনার দরকার নেই এত দাম দিয়ে একটা পুতুলের সেট কিনবে আর কি। তো এই দেখো সবই বাচ্চাদের ছেলেপিলেদের খেলনাবাটি আর কি। আর ওই দেখো দেখতে পাচ্ছ ওগুলো মাটির ঘট, মনে আছে বন্ধুরা? ছোটোবেলায় আমরা মেলায় গেলেই কিন্তু এগুলো কিনতাম, মানে আমি তো কিনতাম পয়সা জমানোর জন্য। মাছ, আপেল, আম কত কিছু না কিনেছি। তো এগুলো হ্যাঁ ছোটোবেলায় গেলে পরে এগুলো কেনা মানে সে বাধ্যতামূলক ছিল, মানে মেলায় যাবো আর পুতুল কিনবো না এটা হতেই পারে না। আর এখানে রয়েছে বিভিন্ন কৃষ্ণের বিভিন্ন রূপ, লোকনাথ, লক্ষ্মী, সরস্বতী সব ঠাকুরই আছে আর কি, বিক্রি হচ্ছে সব ঠাকুর ফটোগুলো আর কি। আর এই দেখো টেডি, খুব ভালো ভালো টেডিগুলো কিন্তু বিক্রি হচ্ছিলো। আমি আবার আবার এই হনুগুলোকে একটু দেখালাম, ভালো লাগছিলো হনুগুলো আর কি। তো এই দেখো দেখতে থাকো আর কি আমার সাথে। তো দেখতেই পাচ্ছ এই যে আইসক্রিম, বাদাম সবই বসেছে আর কি, বালুন, জিলিপি, চপ, সিঙ্গারা আর কি, মানে যা খাবার দাবার ছাড়া তো মেলা জমে না। এগরোল, মোগলাই সব কিছু, মোগলাই না সরি, এগরোল, দেন হচ্ছে আইসক্রিম সবই বসেছে। তো আমরা এখন যাচ্ছি নদীর পাড়ে, মানে বাবাকে যেখানে স্নান করানো হয় সেই জায়গাটা আমি তোমাদেরকে একটু দেখাবো। তো আমরা, আমি আর আমার বান্ধবী কেউই আর কি ক্যামেরার সামনে সেভাবে আসেনি, ওই যে ওকে একটুখানি দেখালাম তোমাদের, এই যে ও আর কি যাচ্ছে। তো চলো বাবার ওখানে যাই যেখানে স্নান করা। তো বন্ধুরা এই যে বাবাকে এই, এই যে দেখতে পাচ্ছ যেটা রয়েছে আর কি, ওইখানে ওনার ওই ওনার তলায় বসে আর কি স্নান করানো হয়। আর এটা মানে কৃষ্ণেরই জায়গা। আর ওই দেখতে পাচ্ছ নীল, ওটাও হচ্ছে গভর্নমেন্ট কলেজ আছে, ওখানে আইটিআই কলেজ আছে। এটা আমার তেহট্টর থেকে একটু ভেতরের দিকে আর কি, আমাদের তেহট্টর দিকে একটু ভেতরের দিকে, এটা পুরোটাই গ্রাম অঞ্চল একটা। দেখতেই পাচ্ছ চারিদিকে গাছপালা, মাঠ, আর এই যে এই হচ্ছে আমাদের নদী, আর সূর্যাস্ত হচ্ছে, দেখো কি ভালো লাগছে দেখতে। এখানে দাঁড়িয়ে সকলে ফটোশ্যুট টুট করছিল, এই যে সেলফি তুলছে। তো চলো দেখো। তো তারপর বন্ধুরা আবার মেলার ভিতরে আমরা চলে এলাম, কারণ মেলার উপর দিয়েই তো আমাদের বাড়িতে যেতে হবে। আর মেলাটাও একটু ভালো করে আবার একটুখানি তোমাদেরকে শেয়ার করে দিলাম আর কি। এখন আমরা যাব বাদাম কিনতে, তারপরে যাব জিলিপি কিনতে, তারপরে আমরা বাড়ি চলে যাব আর কি টোটো ধরে। তো চলো আরেকবার মেলাটা তোমাদেরকে পুরো কভার করিয়ে দেখিয়ে দিই আর কি। এই দেখো ওই মাথা অবধি দোকান আছে, ওইখানে আর কি টোটো ধরতে হবে আর কি আমাদেরকে। তো আমরা ভাবলাম যে যদি কিছু কেনার থাকে তো চল সেটা আগে কিনে নিই, তারপরে এগুলো কিনবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে এই জুয়েলারিগুলো বসেছে, বাট প্রচুর দাম বলছে। আর এই যে চুড়িগুলো, হ্যান্ডমেড চুড়িগুলো আমার কিন্তু দারুণ লাগে। আমি প্রত্যেক মেলাতে গেলেই এই চুড়িগুলো দেখি, বাট সব জায়গায় এই একই দাম, একটা টাকাও ওরা কমায় না। তো বেশ ভালো লাগছিলো দেখতে আর কি। এই যে তারপর চলে এলাম বাদাম কিনতে। তো ক্ষমাই আমাকে বাদাম কিনে দিল, মানে আমার বান্ধবী, ও বললো চল তোকে আমি কি কিছু তো খেলি না, সব বাদাম কিনে, ওই জন্য ও বাদাম কিনছে। আর ওই যে ওই কাকু এখানে বাদাম প্যাক করছে আর কি। তো এই যে সেখানে দাঁড়িয়েও আমি একটু মেলাটাকে তোমাদের দেখিয়ে দিলাম, এই দেখো। তো চলো দেখতে থাকো আর কি।
তারপর আমরা চলে এলাম জিলাপির দোকানে। এই দেখো জিলিপি তৈরি হচ্ছে আর কি। এই দেখো গরম গরম জিলিপি তো আমি নিচ্ছিলাম, ও নেয়নি, আমি কিনছিলাম। তো এই যে এখানে উনি আর কি ওজন টোজন করছিল, তো একটুখানি আমি জিলিপিটাও তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। মিষ্টি মুখ করো তোমরা সবাই স্নানযাত্রা উপলক্ষে। তারপর বন্ধুরা চলে এলাম আমি স্প্রিং পটেটো খেতে। তো দেখতেই পাচ্ছ স্প্রিং পটেটো ওখানে রেডি হচ্ছে, আর ওখানে আর কি ওটাকে ভাজা হচ্ছে আর কি। তো এটা ছাড়া আমার চলে না।
এটা হচ্ছে পটেটো, স্প্রিং পটেটো। এই দেখো এটা নিয়ে এসেছি মেলার থেকে। তো চলো এটা খেয়ে নিই।
তো বন্ধুরা আজকে স্নানযাত্রা ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবে, দেখা হবে অন্য একটি ভিডিওতে। চলো টাটা। আমি কৃষ্ণের কিছু স্নানের ফটো দিয়েই ভিডিওটি এখানে এন্ড করলাম।